আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, হজরত Junayed Baghdadi রহমাতুল্লাহি আলাইহি এর সাথে জনৈক ইহুদির খুবই বন্ধুত্ব ছিল। একদিন ইহুদি তার নিকট এসে কিছুক্ষণের মধ্যেই চলে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ল। Junayed Baghdadi রহমতুল্লাহি আলাইহি বললেন, কোথায় যাচ্ছ? ইহুদি বলল, আজ আমাদের একটি সমাবেশ আছে, সব ইহুদি সেখানে উপস্থিত হবে, আমিও সেখানে যাব। Junayed Baghdadi রহমতুল্লাহি আলাইহি বললেন, আমাকে তোমার সাথে নিয়ে চলো। ইহুদি বলল, আপনি সেখানে যেতে পারবেন না, কারণ সেখানে কোনো মুসলিমকে দেখলেই হত্যা করে ফেলবে। তিনি বললেন, আমি তোমাদের বেশ ধরে যাব। Junayed Baghdadi তার সাথে সেখানে গিয়ে দেখেন একটি আসন তৈরি করা হয়েছে। কিছুক্ষণ পর একটি বৃদ্ধাকে সেই আসনে বসানো হল। এই বৃদ্ধা প্রতি বছর এখানে বসে জনতাকে একটা মাত্র উপদেশ দিতেন, তারা সবাই সেই উপদেশ পালন করত। কিন্তু এইবার সে চুপ করে বসে রইল। ভক্তরা বলে উঠল, আপনি আজ কিছুই বলছেন না কেন? আমরা যে আপনার বাণী শোনার জন্য অধীর আগ্রহে আছি। বৃদ্ধ বলল, এই মজলিসে একজন মুসলমান আছে, তাই আমি কোনো কথা বলতে পারছি না। ইহুদিরা বলে উঠল, কে সেই মুসলিম? আমরা তাকে হত্যা করব। বৃদ্ধা বলল, না, খবরদার, তাকে হত্যা করবে না। ওই সেই ব্যক্তি, তাকে আমার নিকট নিয়ে আসো। জুনায়েদ বাগদাদিকে নিয়ে আসা হল। বৃদ্ধ বলল, আপনি কেন এখানে আসলেন? তিনি বললেন, তামাশা দেখার জন্য এসেছি। বৃদ্ধ বলল, আপনি যখন এসেছেন এখন আমার কয়েকটা প্রশ্নের উত্তর দিন। তিনি বললেন, আমি যদি তোমার প্রশ্নের উত্তর দিতে পারি তাহলে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবে? বৃদ্ধা বলল, আমি ওয়াদা করলাম, আমার প্রশ্নের উত্তর দিতে পারলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। জুনায়েদ রহমতুল্লাহি আলাইহি বললেন, প্রশ্নকারী বড় না উত্তরদাতা বড়? সে বলল, উত্তরদাতা বড়। তখন তিনি বললেন, তুমি প্রশ্নকারী, তুমি আসন হতে নেমে আসো, আমি ওই আসনে বসে উত্তর দিব। বৃদ্ধা নেমে আসল। তিনি গিয়ে সেই আসনে বসলেন। আচ্ছা, প্রশ্ন করো। বৃদ্ধ বলল, ১ নম্বর প্রশ্ন, আপনারা বলে থাকেন বেহেস্তে এত আহার করা হবে তবু পায়খানা প্রসাবের প্রয়োজন হবে না। ২ নম্বর প্রশ্ন, বেহেস্তে এমন একটি বৃক্ষ থাকবে যার শাখা প্রশাখা বেহেস্তের প্রতিটি ঘরের উপর বিস্তার করবে। ৩ নম্বর প্রশ্ন, বেহেস্তের নিয়ামত যতই খাওয়া হবে তার ঘাটতি হবে না। এগুলি তো অসম্ভব কথা। এভাবে তার প্রশ্নপর্ব শেষ হল। এরপর জুনায়েদ রহমতুল্লাহি আলাইহি উত্তর দেওয়া শুরু করলেন। তিনি ১ নম্বর প্রশ্নের উত্তর, সন্তান যখন মায়ের গর্ভে থাকে তখন সে মায়ের রক্ত আহার করে, কিন্তু তার পায়খানা প্রসাবের প্রয়োজন হয় না। দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর, পৃথিবীতে সূর্য মাত্র একটা, কিন্তু তার আলো সকল ঘরের উপরে পড়ে।
তৃতীয় নম্বর প্রশ্ন হল, কোরআন শরীফ তেলাওয়াত করে, শ্রবণ করে এবং তার দ্বারাও উপকার পায়, কিন্তু তার স্বাদ ও মাধুর্য কমে না। অতঃপর বললেন, আমি তোমার তিনটি প্রশ্নের যথাযথ উত্তর দিয়েছি, এখন তুমি আমার একটি প্রশ্নের উত্তর দাও। বৃদ্ধ বলল, প্রশ্ন করুন। Junayed Baghdadi বললেন, বেহেস্তের দরজার উপর কি লেখা রয়েছে? বৃদ্ধা শুনে চুপ করে রইল। সব ইহুদিগণ বলে উঠল, আপনি আমাদের ধর্মীয় নেতা, সে আপনার তিনটি প্রশ্নের উত্তর দিয়েছে, তার একটি প্রশ্নের উত্তর আপনি কেন দিচ্ছেন না? বৃদ্ধ তখন বলল, আমি যে উত্তর দেব, তোমরা যদি তা মেনে নেওয়ার অঙ্গীকার করো তবে আমি উত্তর দেব। তার কথা উপস্থিত সকল ইহুদিগণ অঙ্গীকার করল, আমরা অবশ্যই মেনে নেব। বৃদ্ধা বলল, বেহেস্তের দরজার উপর লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা শুনে সকল ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এবং ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করল। প্রিয় দর্শক, ঘটনাটি ভালো লাগলে আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট করে জানান। সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।